আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, বাট সকালবেলা ঘুম থেকে উঠে সাড়ে ছটার দিকে বের হয়ে গেছি সাজেক যাওয়ার জন্য। তো এতক্ষণ বৃষ্টি ছিল, তার জন্য ভিডিও করতে পারি নাই। তো এখন একটু বৃষ্টি কমছে, তার জন্য ভিডিও করতেছি। তো আমরা খাগড়াছড়ি রাস্তায় ঢুকছি। খাগড়াছড়ি রাস্তাটা প্রচণ্ড খারাপ, যেটা বলার বাহিরে। আমার সাথে আরও ভাই আছে, ওনারা সামনে। তো সবাই সাথে থাকেন, দেখেন পাহাড়ের রাস্তা, প্রচণ্ড বৃষ্টি হইতেছে। আমরা সকালে রওনা হয়েছি, সারা রাস্তা বৃষ্টি হয়েছে, তার জন্য ক্যামেরা বের করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। তো আমাদের সাথে একটা ভাই পিলিয়ন নিয়ে আসছে আর জিএসএক্স নিয়ে আসছে, ওই ভাই সামনে আছে। তো যাইতেছি, দেখা যাক। ও এখন খুব সুন্দর একটা রাস্তা পাইছি, রাস্তাটা খুবই ভালো। এখন অনেক কষ্ট করার পরে রাস্তাটা পাইছি আমি, যেটা বলার বাহিরে। সিএনজিগুলো কত সুন্দরভাবে যাইতেছে এই ভাঙা রাস্তা দিয়া। সবাই দোয়া করবেন ভালোভাবে যেন সাজেক যায় পৌঁছাইতে পারি। তো সাথে থাকেন, দেখেন ভিডিও। আমি ফার্স্ট টাইম সাজেক আসছি। আমার সামনে ওই যে দুই ভাই আছে জিএস সেকশন নিয়ে, ওনার চালাইতে অবশ্য খুব কষ্ট হইতেছে, দুইজনে চালাইতেছে বৃষ্টির ভিতরে। এখন খুব সুন্দর একটা রাস্তা পাইলাম, দেখা যাক। তারপরে খুবই মজা হয়েছিল বৃষ্টির ভিতরে, বাইক ভালোই লাগতেছিল চালাইতে, মজা পাইতেছিলাম। তো আমরা বাড়ির হাট পর্যন্ত খুব সুন্দরভাবে আসছি। তো বাড়ির হাটের পরে আর কি রাস্তা ভাঙা পাইছি আমরা, খাগড়াছড়ি রাস্তায় ঢুকছি যখন তখন। সাথে ভাইও আছে, আরেকটা ভাই আছে, উনি সামনে চলে গেছে, মেবি আমাদের একটু আগে রওনা দিছে উনি। আমরা এক জায়গায় দাঁড়াইছিলাম, তো ওই ভাই আবার ভাইয়ের ওয়াইফকে নিয়ে আসছে। তো ওই ভাইকে বললাম যে আপনি সামনে আগাইতে থাকেন, আমরা আসতেছি। তো যাইতেছি, দেখা যাক। ও আছেন, আবার চলে আসলাম, একটু ভালো রাস্তা পাইছি। এতক্ষণ ভাঙা রাস্তা ছিল, তার জন্য আবার ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছিল, তো এর জন্য ভিডিও করি নাই, ভিডিওটা অফ করে রাখছিলাম। আবার এখন একটু রাস্তা সুন্দর আছে, তো তার জন্য আবার ভিডিওটা অন করলাম, অন করে ভিডিও করতেছি। ও মাই গড, এটা দাঁড়াই দাঁড়াই, এদিকে দাঁড়াই, আর একটু সামনে যায় মনে হয়।